বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম মজাদার একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো চিকেন আলুর কাবাব। এই কাবাবটাকে একদম হার মানিয়ে দিবে শাহি কাবাবকে। এখানে আমি 4 পিস আলু নিয়েছি আর মুরগির মাংস বুকের অংশ পুরোটা নিয়েছি, সাথে আরও 2টা মাংস বেশি দিয়েছি। পানিটা আগেতে গরম করে রেখেছিলাম আমি, সেখানে গোল গোল করে আলুগুলো কেটে দিয়েছি আর মাংসগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে এটাকে আমি একটু নাড়াচাড়া করে ঢাকনাতে ঢেকে যতক্ষণ পর্যন্ত পানি না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি সিদ্ধ করতে থাকবো। পানিটা শুকিয়ে গেছে আর চিকেনটাও ভালো সিদ্ধ হয়ে এসেছে, আর সাথে আলুটাও। এখন দুই হাতে দুটো কাঁটা চামচ নিয়েছি, নিয়ে একটা চেপে ধরে একটাতে টেনে টেনে মাংসগুলোকে বের করে নিচ্ছি আমি। একটু মোটা মোটা হলে আপনি হাত দিয়ে কিন্তু এইভাবে ছাড়িয়ে নিয়ে এইভাবে চিকন করে নিতে পারেন। আমারটাও কিন্তু আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এদিকে আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। এইখানে কোনো গোটা গোটি থাকা যাবে না, একদম সুন্দর করে এটাকে ম্যাশ করতে হবে এবং চেপে চেপে ধরে সুন্দর করে এটাকে আমি করে নিচ্ছি। বিশ্বাস করেন এই কাবাবটা খেলে আপনি শাহি কাবাব এর স্বাভাবিক হার মেনে যাবে, এত টেস্টি হয়। আর আমার রান্নাঘর খুব সাধারণভাবে, আমি সবসময় সাধারণ জিনিস দিয়ে ভালো ভালো জিনিস তৈরি করার চেষ্টা করি। যাই হোক, আলুটা আমি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম আর সেখানে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কিমা, এক বাটি ধনিয়া পাতা কিমা আর এক চা চামচ দেবো কাবাবের মশলা। তার আগে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিলাম কাবাবের মশলাটা এক চামচ, দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া। আর দিয়ে দিব জিঞ্জার পাউডার মানে আদার পাউডার। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া, 1.5 চামচ দিব মরিচের গুঁড়া, হাফ চামচেরও কম দিব গোলমরিচের গুঁড়া। আর এখন দিব আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দিব আমি 2 চামচের মতো টমেটো সস আর দিব 2 চামচ সয়া সস। সয়া সসটা আমি ডিব্বা ধরিয়ে আমি একে ঢেলে দিচ্ছি। দিয়ে ভালো করে হাত দিয়ে সুন্দর করে এটাকে চেপে চেপে কিন্তু মাখিয়ে নিতে হবে। ঠিক মাখানোর পরে এরকম হবে। উপর দিয়ে আরেকটু যে রান্নার তেল প্রতিদিন রান্না করি সেই রান্নার তেল আমি দিয়ে দিলাম। উপর দিয়ে আবার এটাকে চেপে চেপে ভালো করে আমি মাখিয়ে নিলাম। এটা হয়েছে সাসলিক কাঠি, মানে এই কাঠিগুলো আপনারা বাজারে কিনতে পাবেন। এটার মধ্যে আমি এখন সুন্দর করে কাবাব পরিমাণ মতো নিয়ে হাত দিয়ে সুন্দর করে এটার সাথে এইভাবে চেপে চেপে লাগিয়ে দেব। তারপর দুই হাতের মাঝখানে নিয়ে সুন্দর করে চাপ দিলেই সমান হয়ে যাবে। এখন তো ঠিক এরকম হয়ে যাবে। এরকম করে যাতে আর একটু বুঝতে আপনাদের সুবিধা হয়, সহজ হয়, আরেকটা দেখাই দিচ্ছি। এই দেখেন, এইভাবে করে চেপে চেপে সুন্দর করে লাঠির এ মাথা মতা ফাঁকা রেখে এইভাবে তৈরি করে নেবেন। আমি এখন সবগুলো এইভাবে বানিয়ে নেব। আমার সবগুলো বানানো শেষ।
একটা প্যানের মধ্যে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। ভাজতে যেরকম তেল লাগবে ঠিক ওই রকমই। তারপরে কাঠিটা এবার ধরে আমি দিয়ে দিচ্ছি। দু মাথা ধরে দিতে পারেন, মাঝখানে ধরেও দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু সাবধানে করবেন, ভেঙে যেত না যায়। তারপর ওই পিস লাল লাল হলে সুন্দর করে এভাবে একটু ধরে আরেকটা দিয়ে এভাবে উল্টিয়ে দিলেই এরকম করে কিন্তু এপাশ ওপাশ সুন্দর করে ধরে ভেজে নেওয়া যায়। কাঠিটা কখনো এক হাত দিয়ে ধরবেন না, তাহলে কিন্তু ইয়াটা ভেঙে যেতে পারে কাবাবটা। যাই হোক, এভাবে এই সাইড করে যে ঠিক আমি এপাশ ওপাশ করে যেভাবে ধরে ধরে ভেজে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবেই ভেজে নেবেন। বিকেলে নাস্তা হিসেবে মেহমানের সামনে, বাচ্চাদের টিফিনে এটা কিন্তু খুবই একটা মজাদার খাবার, সবাই কিন্তু মজা করে খেয়ে নেবে। হয়ে গেছে আমার চিকেন আলুর কাবাব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।